বাংলা ভাষার স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আমরা কে না চিনি, যার খ্যাতি সারা পশ্চিমবঙ্গ জুড়ে, যার খ্যাতি সারা ভারতবর্ষ জুড়ে, যার খ্যাতি সারা পৃথিবী জুড়ে। সেই বীরসিংহ গ্রামের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাড়িতে এইমাত্র এলাম, যেখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের বাড়ি। ঘাটাল থেকে ক্ষীরপাইয়ের দিকে কিছুটা রাস্তা এলেই রাস্তার ডান দিক থেকে আপনারা প্রবেশ করতে পারবেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের বাড়িতে। তো চলুন আমরা যাই বাড়ির ভেতরের দিকে, গেট দিয়ে প্রবেশ করব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই বাড়ি, যে বাড়িতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় তার সমস্ত কর্মকাণ্ড রেখে গিয়েছেন। ওনার সমস্ত কর্মকাণ্ড, ওনার আবিষ্কার, ওনার তৈরি এবং ওনার নামে নামাঙ্কিত সারা ভারতবর্ষের সমস্ত কিছুই এখানে দেখানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভগবতী দেবী ওনার মা, তার স্মৃতির উদ্দেশ্যে তার মূর্তি উন্মোচন এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এটি ঘাটাল পশ্চিম মেদিনীপুরে অবস্থিত বীরসিংহ গ্রাম। এটি বিদ্যাসাগর স্মৃতি মন্দির, যিনি বর্ণ পরিচয় এনে আমাদের বাংলা ভাষাকে আরও সহজ করে দিয়েছিলেন, সেই বর্ণ পরিচয়ের ছবি এখানে দেখতে পাচ্ছেন। মাইকেল মধুসূদন দত্তের কবিতা, উনি বিদ্যাসাগর সম্পর্কে যা লিখেছিলেন সেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং তখনকার সময়ে ইংরেজ আমলে ইংরেজদের বিরুদ্ধে ওনার যে বিপ্লব তা ফুটিয়ে তুলেছেন।
এই সেই বাড়ি, যে বাড়িতে উনি থাকতেন। এটি সংস্কার করা হয়েছে। এটি আরেকটি সংগ্রহশালা। এই সংগ্রহশালাতে ওনার সমস্ত কিছু সংগ্রহের জিনিসগুলো আছে। ব্রজবিলাস থেকে শুরু করে জীবনচরিত, ভ্রান্তিবিলাস, কথামালা, শকুন্তলা এবং বিভিন্ন সময় উনি যা কিছু তৈরি করেছেন তার সমস্ত কিছু এখানে ছবি করে দেখানো হয়েছে এই সংগ্রহশালাতে। দেখতে পাচ্ছেন, মায়ের কাছে প্রতিশ্রুতি রক্ষার্থে বাড়ি ফেরার পথে ভয়ঙ্কর দামোদর সাঁতরে পার হলেন মাতৃভক্ত বিদ্যাসাগর। এটিও একটি সংগ্রহশালা, দেখতে পাচ্ছেন আপনারা। এটি উল দিয়ে বানানো, এটি উল দিয়ে বানানো বিদ্যাসাগরের মূর্তি। এখানেও একটি সংগ্রহশালা আছে।